ওকে, এখন আমরা এই অংশটা তৈরি করি। এবার আমাদের এই যে টেক্সট লাগবে না, কথা বলে না, এইখান থেকে ওই যে আমরা কি করব, এই ইনসার্টে যাব, text box, draw text box গিয়ে এইখান থেকে ধরবেন, ও প্রজেক্টর দেয়নি, আয় হায় কন্ট্যাক্টটাতে এতক্ষণ ধরে এ হলো না আমার। আবার খেয়াল করেন এটা কিভাবে আনছি, আবার দেখাচ্ছি, আপনারা অনেকে বুঝেন নাই। প্রথমে এই টেক্সটটাকে, এই বক্সটাকে কপি করে এটা কি করছি, লিখছি, তাই না? সবাই বুঝছেন তো এটা? এবার এইখানে আমি কি করব, আমি এখানে এইখানে একটা ইনসার্টে গিয়ে একটা শেপ নিব। এই শেপ থেকে দেখেন একটা শেপ চেপে ধরবেন, চেপে ধরে একটা ছোট করে একটা শেপ নিলেন। এটা 27 27, তাই তো? এটা সাইজটা দেখেন এখানে দেখা যাচ্ছে। এটা আমি 25 25 করে এটা ছোট করে দেই, 25 বাই 20 25 দিয়ে এন্টার দেই। এখন এখান থেকে যে শেপ ফিলে যাইতে হবে, গিয়ে পিকচার, এই জিনিস বারবার আপনারা তো এটা বোঝেন নাকি? তা কি ছিল, কন্টাক্ট ফোন, ইনসার্ট দিলাম, আসছে না? এখন এখানে একটা আউটলাইন থেকে গেছে, এই আউটলাইনটা রাখা যাবে না, শেপ আউটলাইন থেকে নো আউটলাইন। এখন এটাকে একটু টান দিয়ে নিয়ে এখানে বসালাম। এটা অ্যারো প্রেস করলে আরো মসৃণভাবে বসাইতে পারবেন। তাহলে এই যেটা যেভাবে করছি প্রত্যেকটা আপনি এবার হচ্ছে আপনি কন্ট্রোল চেপে ধরে ডুপ্লিকেট করতে পারবেন। এই যে দেখেন আমি কন্ট্রোল ধরে রাখছি, ডুপ্লিকেট হয়ে গেছে। কন্ট্রোল ছেড়ে দিলাম, এবার দুইটা সিলেক্ট, আবার আমি আবার ধরে যদি টান দেই, আসছে না আসে নাই? এখন এইখানে গিয়ে একটা করে ধরে ক্লিক দিবেন, দিয়ে ফরম্যাটে যাবেন। এই ফরম্যাটে যাওয়ার পরে শেপ ফিলে যাবেন, পিকচারে যাবেন, ফ্রম ফাইল, ফোন, আচ্ছা এটা কি ছিল, এটা ছিল ইমেল, ইনসার্ট, ইমেলের আইকন চলে আসছে, আসছে না? তো এইভাবে আপনারা আইকন চেঞ্জ করে নিতে পারবেন। কথা বুঝতে পারছেন? ইমেলের আইকনটা একটু কমাইতে হবে, এটা 25-এই তো বড় লাগতেছে, এটা দিতে হবে 22, আর এইখানে 22 দিই। এবার হয়েছে। এখন দেখেন এটা এখানে খেয়াল করেন, এই আইকনগুলো সব টেরা বাঁকা হয়ে গেছে। এটাকে সমান করতে গেলে কি করতে হবে দেখেন, এটাকে সমান করতে গেলে এই প্রত্যেকটাকে কন্ট্রোল ধরে আপনারা আগে ফার্স্টে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে ফরম্যাটে যাবেন, এইটার হচ্ছে গ্রুপ করে নেন, গ্রুপ করার পরে হচ্ছে অ্যালাইনমেন্টে ক্লিক দেন, alignment distribution vertically, align top, align bottom, এটা তুলে দেই, অ্যালাইন সেন্টার। ও আচ্ছা, এটা তো গ্রুপ আকার আছে, এটা গ্রুপটাকে আগে আনগ্রুপ করে নেই, নাই হবে না, গ্রুপ আনগ্রুপ। এইবার অ্যালাইনমেন্ট থেকে অ্যালাইন সেন্টার, এবার আমাদের হচ্ছে এ হয়ে গেছে, একদম সবগুলো সোজা হয়ে গেছে। এবার এটাকে আমরা গ্রুপ করে নিতে পারি, গ্রুপ, এই গ্রুপটাকে এবার আমরা এখানে বসাই দিই টেনে। বোঝা গেছে? পারা যাবে? দেখেন সুন্দর একটা আমাদের কিন্তু কি হয়ে যাচ্ছে, সিবি তৈরি হয়ে যাচ্ছে না? এখন আমরা একটা কাজ করব, এই গ্রুপটা আর এইটাকেও একসাথে গ্রুপ করে ফেলবো। দুটোকে কিভাবে সিলেক্ট করলাম কিভাবে বলেন তো? এখানে একটা ক্লিক দিছি, এই গ্রুপটা সিলেক্ট হয়ে গেছে। এবারে কন্ট্রোল ধরবেন, এটাও সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এরপর এটাকে রাইট ক্লিক করেন, এইটাকে আবার একটা গ্রুপের ভিতরে দিয়ে দেন, দিয়ে এবার চাইলে আপনি দেখেন এটাকে সরাতে পারবেন একসাথে। ওকে, তাহলে আজকে এতটুকু পর্যন্ত থাক নাকি? আমরা সেভ করে রাখলাম।